হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি দ্বারিবেড়্যা বুলেট সংঘ। তো দ্বারিবেড়্যা বুলেট সংঘে মনসা পুজো উপলক্ষে এবছর এসেছে MSB music বোরগোদাগোদা থেকে। তো গতকাল থেকে পুজো চলছে এবং চলবে আগামী সোমবার পর্যন্ত। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। একদম মাঠের মাঝখানেই চলছে MSB music. তো কালকে ডিজে প্রোগ্রাম হয়ে গেছে। তো আগামী 3 দিন আর কি কী প্রোগ্রাম আছে তো জানলে অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো এই দেখতে পাচ্ছ স্টেজ এবং পুজো মণ্ডপ এবং সাইডে আছে বক্স। এই হচ্ছে মনসা প্রতিমা। তো সেট আপ চালু হবে এক্ষুনি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো গতকাল শুক্রবার ছিল, ডিজে প্রোগ্রাম ছিল, হয়ে গেছে। তো আজকে শনিবার, আজকে দাদা ভাইয়ের কাছ থেকে শুনে নিই কী কী প্রোগ্রাম আছে, তো বলে দিন একটু।
আজকে রয়েছে বিকাল 3টায় আলপনা প্রতিযোগিতা রয়েছে।
আচ্ছা
আর বিকাল 4টায় রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আমাদের মূল্যবান যে অঙ্গ চোখের চক্ষু পরীক্ষা শিবির রয়েছে। এবং বিকাল 4:30টায় রয়েছে ICDS বালক ও বালিকাদের জন্য স্বরবর্ণ লেখা প্রতিযোগিতা, সাথে সাথে বেলুন কুড়ানো প্রতিযোগিতা রয়েছে। এবং তারপরেই ঠিক বিকাল 5টায় রয়েছে সর্বসাধারণ মহিলাদের জন্য একটি গাছ একটি প্রাণ প্রতিযোগিতা। এবং তারপর ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় রয়েছে মহাকাল যোগ থেরাপি জিমন্যাস্টিক প্রতিযোগিতা, এটা রয়েছে।
আচ্ছা।
আর ঠিক রাত্রি 9 ঘটিকায় আমাদের মায়ের ঘটতক পূজার্চনা রয়েছে এবং সারা রাত্রি ব্যাপী মায়ের কীর্তন অনুষ্ঠান গান রয়েছে। এটা আজকের প্রোগ্রাম। আবার আগামীকাল রবিবার ঠিক সন্ধে 7:30 রয়েছে বুলেট ডান্স প্রতিযোগিতা।
আচ্ছা।
এই বুলেট ডান্স প্রতিযোগিতায় বহু দূর দূরান্ত থেকে অনেক ক্যান্ডিডেটরা আসবে, আমাদের কাছে নাম নথিভুক্ত করে গেছেন। আপনারা অবশ্যই সবাই আসবেন, খুব সুন্দর লাগবে এই অনুষ্ঠান। যার প্রথম পুরস্কার রয়েছে 4000 টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 3000 টাকা এবং তৃতীয় পুরস্কার রয়েছে 2500 টাকা। এছাড়াও আমরা সংঘের পক্ষ থেকে আরও 7 জনকে 700 করে টাকা পুরস্কৃত করব। অবশ্যই এই অনুষ্ঠান প্রতিযোগিতা অবশ্যই ভালো হবে, আপনারা সবাই আসবেন, আমরাও আপনাদের সঙ্গে থাকছি। এবং হচ্ছে আগামী পরশু সোমবার বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাগুলো রয়েছে। ঠিক বিকাল 4টায় শুরু হবে সোমবার দিন, সোমবার বিকাল 4টায় শুরু হবে সর্বসাধারণ মহিলাদের জন্য আলু খোঁজা প্রতিযোগিতা। এবং তারপর বিকাল 5টায় শুরু হবে সর্বসাধারণ মহিলাদের জন্য বিদেশ ভ্রমণ প্রতিযোগিতা। এবং তারপরেই ঠিক শুরু হবে সর্বসাধারণ মহিলাদের সর্বসাধারণের জন্য দেখো তো আমায় চিনতে পারো কি না, অর্থাৎ ছদ্মবেশ প্রতিযোগিতা। তারপর ঠিক রাত্রি 9 ঘটিকায় এক বড় মাপের মনজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান, অর্কেস্ট্রা সহযোগে বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। বহু দূর দূরান্ত থেকে এক ঝাঁক শিল্পী সমন্বয়ে এই অনুষ্ঠান পরিবেশিত হবে। সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত মানসী বৌদি নাইট, হ্যাঁ, এবং সঙ্গে থাকছে সেই একদম তোলপাড় করা ডান্সার রাজ এবং টুকটুকি। আপনারা সবাই আসবেন। আমরা সংঘের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
कृपया अपनी आंखें बंद कर ले और अपने मन को एकाग्र करके MSB music की मधुर आवाज को महसूस करें।
MSB music present Bargoda Godar Sheikh.
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
SK remix S Nandakumar Sheikh Nandakumar. SK remix Nandakumar Nandakumar.